বুক ফুললে কইবেন আমরা রেজভীয়া তরিকার লোক, বুকে সাহস দিয়ে কইবেন আমরা রেজভীয়া তরিকার লোক।
খুললে কইবেন আমরা সাহস দিয়ে কইবেন আমরা রেজভীয়া তরিকা।
এই বেড়া কথা কইতে সাবধান, আমার মুর্শিদ ভয় পায় নাই, আমরাও ভয় পাবো না।
এই বেটা কথা কইতে সাবধান, আমার মুর্শিদ ভয় পায় নাই, আমরাও ভয় পাবো না।
আমার মুর্শিদ আল্লাহর ওলি ছিলেন, আর আমরা যারা ওনার দামানের তালে আছি আমরা হইলাম ওলিয়ে নকবি।
আমার মুর্শিদ আর আমরা দামানের ওলিয়ে নকবি,
ওলিয়ে নকবি কারে হুজুরাতে জানিয়া লইয়েন।
নকবি কারে হুজুরাতে জানিয়া লইয়েন।
অলিদের 40টা ক্লাস,
অলিদের 40টা ক্লাস,
অলিদের 40টা ক্লাসের মধ্যে সর্বশেষ অলিদের নাম হইল ওলিয়ে নকবি।
অলিদের 40টা ক্লাসের মধ্যে সর্বশেষ অলিদের নাম হইল ওলিয়ে নকবি।
আজকে মাহমুদুল হাসান যে বেহেশতের বাগান সাজাইছে, এই যে ওলিয়ে নকবির একটা বাগান সাজাইছে, এখান থেকে টপ টপ করে একটা একটা করে আমার গাউসে পাক, সিনিয়র গাউসে পাক নিয়ে যাবে গাউসে পাকের দরবারে।
আজকে মাহমুদুল হাসান যে বেহেশতের বাগান সাজাইছে, এই যে ওলিয়ে নকবির একটা বাগান সাজাইছে, এখান থেকে টপ টপ করে একটা একটা করে আমার গাউসে পাক নিয়ে যাবে গাউসে পাকের দরবারে।
সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা, আমার কথা এই জায়গায় না, সামনের দিকে যাই, মনোযোগ দিয়া শুনেন, একটু মনোযোগ দিয়া শুনেন রে বাবা, মনোযোগ দিয়া শুনেন।
এ বাবা, আমার কথা এই জায়গায় না, সামনের দিকে যাই, মনোযোগ দিয়া শোনেন, একটু মনোযোগ দিয়া শুনেন রে বাবা, মনোযোগ দিয়া শোনেন।
আমার নবীর প্রতি ভালোবাসা যার বেশি, আমার আল্লাহ পাক বলে সে ইমানদার তত বেশি।
আমার নবীর প্রতি ভালোবাসা যার বেশি, আমার আল্লাহ পাক বলে সে ইমানদার তত বেশি।
এই ভালোবাসার জন্য কোনো মাদ্রাসা লাগে না, টাইটেল পাস করলে ওলি হওয়া যায় না, উলা পাস করলে ওলি হওয়া যায় না, টাইটেল পাস করলে মুমিন হওয়া যায় না, মুফতি পাস করলে মুমিন হওয়া যায় না।
এই ভালোবাসার জন্য মাদ্রাসা লাগে না, টাইটেল পাস করলে ওলি হওয়া যায় না, উলা পাস করলে ওলি হওয়া যায় না, টাইটেল পাস করলে মুমিন হওয়া যায় না, মুফতি পাস করলে মুমিন হওয়া যায় না।
মুমিন কারা?
মুমিন কারা?
মুমিন কারা?
মুমিন কারা?
মুমিনের ব্যাখ্যা যাইয়া লিখতে যাইয়া আমার রসুল তিরমিজি শরীফের বলছেন আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু।
মুমিনের ব্যাখ্যা যে লিখতে যাইয়া আমার রসুল বলছেন, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু, আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লাহু।
যার ভিতরে রাসূলের ভালোবাসা বেশি সে হইল নাম্বার ওয়ান ঈমানদার।
যার ভিতরে রাসূলের ভালোবাসা বেশি, সে হইল নাম্বার ওয়ান।
ঠিক কি না?
ঠিক না?
আবু বকর সিদ্দিক কোন মাদ্রাসায় পাশ করে নাই, কিন্তু রাসূলের মাদ্রাসার ছাত্র।
আবু বকর সিদ্দিক মাদ্রাসায় পাশ করে নাই, কিন্তু রাসূলের মাদ্রাসার ছাত্র।
কেমন ছাত্র রে বাবা, এটা দুনিয়ার ভালোবাসার সাথে মাপ করা যাবে না, কোন ওলির সাথে ওনার তুলনা চলবে না, কোন ওলির সাথে ওনার তুলনা চলবে না।
রে বাবা, এটা দুনিয়ার ভালোবাসার সাথে মাপ করা যাবে না, কোন ওলির সাথে ওনার তুলনা চলবে না, কোন ওলির সাথে ওনার তুলনা চলবে না।
কেন চলবে না?
কেন চলবে না?
তিনি এমন ভাবে রাসূলকে ভালোবাসতেন, জানের চেয়ে বেশি রাসূলকে ভালোবাসতেন।
এমন ভাবে রাসূলকে ভালোবাসতেন, জানের চেয়ে বেশি রাসূলকে ভালোবাসতেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই রে বাবা, মুত্তাফাকুন আলাইহি, বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
এই রে বাবা, মুত্তাফাকুন আলাইহি, বুখারী ও মুসলিম শরীফের হাদিস।
আলা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন।
আলা ইউমিনুনা আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন।
এই হাদিসের প্রেক্ষাপটে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ধরে হাঁটতেছেন আর বলতেছেন, হুজুর গো, আমি আপনাকে আমার বাবার চেয়ে বেশি ভালোবাসি।
এই হাদিসের প্রেক্ষাপটে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ধরে হাঁটতেছেন আর বলতেছেন, আমি আপনাকে আমার বাবার চেয়ে বেশি ভালোবাসি।
নবীজি নিশ্চুপ, কোনো কথা বললেন না।
নবীজি কথা বললেন না।
আমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসি, নবীজি কোনো কথা বললেন না।
আমার সন্তানের চেয়ে বেশি ভালোবাসি, নবীজি কোনো কথা বললেন না।
আমার বাবার চেয়ে বেশি ভালোবাসি, নবী কোনো কথা বললেন না।
আমার বাবার চেয়ে বেশি ভালোবাসি, নবী কোনো কথা বললেন না।
আমার স্ত্রীর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, নবী কোনো কথা বললেন না।
আমার স্ত্রীর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি, নবী কোনো কথা বললেন না।
আমার সম্পদের চেয়ে বেশি ভালোবাসি, নবীজি কোনো কথা বললেন না।
আমার সম্পদের চেয়ে বেশি ভালোবাসি, নবীজি কোনো কথা বললেন না।
তারপরে নবীজি বললেন, লা ইউমিনুন, হে উমর, তুমি এখনো মুমিন হইতে পারো নাই।
তারপরে নবীজি বললেন, লা ইউমিনুন, হে উমর, তুমি এখনো মুমিন হইতে পারো নাই।
নবীজিকে প্রশ্ন করলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রেমে পইরা বাবারে হত্যা করলাম, সন সম্পদ সব খুয়াইলাম, তারপর আমি মুমিন না কেন?
নবীজিকে প্রশ্ন করল উমর রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার প্রেমে পড়া বাবারে হত্যা করলাম, সব সম্পদ সব খুয়াইলাম, তারপর আমি মুমিন না কেন?
নবীজি বলছেন, যতক্ষণ পর্যন্ত জানের চেয়ে বেশি আমি নবীরে মুহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন দাবি করতে পারবা না।
নবীজি বলছেন, যতক্ষণ পর্যন্ত জানের চেয়ে বেশি আমি নবীকে মুহাব্বত না করবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন দাবি করতে পারবা না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য বলি, আবু বকর সিদ্দিক নবীকে জানের চেয়ে ভালোবাসতো, আবু বকর সিদ্দিককে নবী লগে লগে রাখতো।
বলি, আবু বকর সিদ্দিক নবীকে জানের চেয়ে ভালোবাসতো, আবু বকর সিদ্দিককে নবী লগে লগে রাখতো।
এখানে যদি আমি ব্যাখ্যা দিতে যাই অনেক সময় লাগবে, সময় শেষ করা যাবে না।
এখানে যদি আমি ব্যাখ্যা দিতে যাই অনেক সময় লাগবে, সময় শেষ করা যাবে না।
বাবারে কোরআন শরীফের আলোকে কিছু বলতে হবে, দরকার আছে কি নাই?
বাবারে কোরআন শরীফের আলোকে কিছু বলতে হবে, দরকার আছে কি নাই?
হে বাবা, তারপরে আমার আল্লাহ পাক বলল, মাছদেরকে ডাইকা বলল, একটা মজমা জমাইয়া মাছদেরকে ডাইকা বলল, হে মাছ, মাছ রে, তোদের ভিতরে আমার একটা বন্ধু থাকবে।
হে বাবা, তারপরে আমার আল্লাহ পাক বলল, মাছদেরকে ডাইকা বলল, মজমা জমাইয়া মাছদেরকে ডাইকা বলল, হে মাছ, মাছ রে, তোদের ভিতরে আমার একটা বন্ধু থাকবে।
জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলি ইয়া রেজভী বাবা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ, বাবা।
আরে 17 শীতে প্রেমের বাগান নূরে হইল রৌশন রে, নূরে হইল রৌশন।
আরে 17 শীতে প্রেমের বাগান নূরে হইল রৌশন রে, নূরে হইল রৌশন।
আমরা বাগান কোথায়?
বাগান কোথায়?
এটা কিন্তু হেড সেন্টার, এটা কিন্তু সাব সেন্টার, আবার ভুল করেন না কিন্তু।
এটা কিন্তু হেড সেন্টার, এটা কিন্তু সাব সেন্টার, আবার ভুল করেন না কিন্তু।
কাপ্তায় থেকে যদি কারেন্ট সাপ্লাই না দেয়, বিজয়নগর কি কারেন্ট পাবে?
কাপ্তাই থেকে যদি কারেন্ট সাপ্লাই না দেয়, বিজয়নগর কি কারেন্ট পাবে?
রেজভী বাবা যদি ওইখান থেকে বেলায়েতের চাবি মাইরা দেয়, সব খলিফা বন্ধ, মুরিদান বন্ধ, ইনকাম বন্ধ, গরু ছাগল আসা বন্ধ।
রেজভী বাবা যদি ওইখান থেকে বেলায়েতের চাবি মাইরা দেয়, সব খলিফা বন্ধ, মুরিদান বন্ধ, ইনকাম বন্ধ, গরু ছাগল আসা বন্ধ।
সেন্টারের সাথে যার সম্পর্ক আছে তার সব কিছু চালু আছে, ঠিক না?
সেন্টারের সাথে যার সম্পর্ক আছে তার সব কিছু চালু আছে,
এই জন্য বলি রেজভীর সাথে সম্পর্ক করো, দুনিয়া পাইবা আখেরাত পাইবা, দুনিয়াতে শান্তি আখেরাতে পাইবা মুক্তি।
এই জন্য বলি রেজভীর সাথে সম্পর্ক করো, দুনিয়া পাইবা আখিরাত পাইবা, দুনিয়াতে শান্তি আখিরাতে পাইবা মুক্তি।
আমি বলতেছিলাম আল্লাহ পাক মাছদেরকে লক্ষ্য করে বলে, মাছ রে মাছ, আমি তোমাদের মধ্যে আমার একটা বন্ধু কিছুদিনের জন্য আমানত রাখবো।
আমি বলতেছিলাম আল্লাহ পাক মাছদেরকে লক্ষ্য করে বলে, মাছরে মাছ, আমি তোমাদের মধ্যে আমার একটা বন্ধু কিছুদিনের জন্য আমানত রাখবো।
বড় বড় মাছেরা আসলো, একটা মাছ খুব নম্র ভদ্র হয়ে কাঁদতেছে।
বড় বড় মাছেরা আসলো, একটা মাছ খুব নম্র ভদ্র হয়ে কাঁদতেছে।
আমার আল্লাহ পাক বলে, কান্দ কেন?
আমার আল্লাহ পাক বলে, কান্দো কেন?
বলে, আল্লাহ আমি তো ছোট, আমি কেমনে তোমার বন্ধুরে রাখবো?
বলে, আল্লাহ আমি তো ছোট, আমি কেমনে তোমার বন্ধুরে রাখবো?
এই আদব দেখা, এন্তেজার দেখা, কান্নাকাটি দেখা, আমার আল্লাহর গাফুরিয়াতের মধ্যে রহমান ও রাহিমিয়াতের দরিয়ার মধ্যে প্রেমের একটা ঢেউ আসলো।
এই আদব দেখা, ইন্তেজার দেখা, কান্নাকাটি দেখা, আমার আল্লাহর গাফুরিয়াতের মধ্যে রহমান রহিমিয়াতের দরিয়ার মধ্যে প্রেমের একটা ঢেউ আসলো।
ঢেউ আসার সাথে সাথে আমার আল্লাহ পাক বলল, যা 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 পাস, তোর ভিতরে আমার বন্ধু ইউনূস আলাইহিস সালামকে আমানত রাখবো।
ঢেউ আসার সাথে সাথে আমার আল্লাহ পাক বলল, যা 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 পাস, তোর ভিতরে আমার বন্ধু ইউনুস আলাইহিস সালামকে আমানত রাখবো।
এইখানে শেষ নয়।
এইখানে শেষ।